সুপ্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয় একটু কথা বলার জন্য আসলাম, সেটা হলো যে আমাদের মোটামুটি 3-4টা আইটেম রানিং আছে। জানেন আমরা যে আইটেমগুলো নিয়ে আলোচনা করেছি কিংবা আমরা বেশ কিছুদিন থেকে কথা বলছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এন্ট্রি নেওয়া, মানে আমরা যে এন্ট্রি নেওয়া বলাটা ঠিক না, আমরা যারা যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আইটেম প্রফিটে রান করতেছে। এর মধ্যে প্রথম শেয়ারটা যদি আমরা চিন্তা করি যে সোনারগাঁ দেয়া ছিল আমাদের এই জায়গাগুলোতে 27, 50, 28 টাকা এখানে। এখন আমাদের এটা চলছে 32 টাকা 30 পয়সা। আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট রানিং আছে আমাদের। এটা যদিও 38 টাকা টার্গেট, বাট তার আগেই আমরা একটা প্রফিট টেক করব, সেটা 33 টাকা 50 পয়সার দিকে ইনশাল্লাহ একটা 50% প্রফিট আমরা টেক করব। আমাদের এগুলো প্ল্যান দেওয়া আছে, যারা আগে দেখেছিলেন বা নিয়েছিলেন তারা খুব ভালো করে জানেন। তারপরে আমরা যদি দেখি আমাদের হাক্কানি আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই জায়গাগুলোতে এন্ট্রি ছিল, আমাদের এন্ট্রিটা ছিল এই জায়গাগুলোতে, অনেক আগে নেওয়া ছিল। যাই হোক, সেটাও এখন আলহামদুলিল্লাহ প্রফিটের দিকে রান করতেছে এবং এটা আমাদের প্রথম টার্গেটটা হবে 77 টাকার দিকে। এটাও আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি প্রফিটেই চলছে। তো তারপরে আমরা যদি দেখি বিএসসিটা আমরা দেখেছিলাম, বিএসসিটাও আমাদের অল্প প্রফিট, বাট প্রফিটেই চলছে আর কি। আমাদের এই জায়গাগুলোতে নেওয়া ছিল 160 টাকা 8 টাকা, এখন 109-10 টাকা মোটামুটি চলছে। তো সামান্য প্রফিটে আছে, বাট এটা আলহামদুলিল্লাহ I hope যে এটা ভালো একটা প্রফিট আমাদেরকে দিবে এবং সেই পজিশন সে মেক করে আছে এবং এটারও খুব ভালো একটা প্ল্যান দেওয়া আছে। তো যারা যারা আমার পূর্বের আলোচনাগুলো দেখেছেন তারা খুব ভালো করে জানেন, কিংবা যারা এটাতে আছেন তারাও এটা খুব ভালো করে জানেন অথবা দেখে নিতে পারেন। তারপরে আমাদের সমতা লেদার ছিল আমাদের একদম লেটেস্ট যে আইটেমটা সমতা লেদার, আলহামদুলিল্লাহ এটাও আমাদের প্রফিট রানিং আমাদের ছিল, হ্যাঁ 89 টাকাতে আমাদের এটা এন্ট্রি নেওয়া ছিল, যদিও একটু সামান্য প্রফিট, বাট আলহামদুলিল্লাহ প্রফিটই আছে। ইভেন আমাদের ফার্স্ট টার্গেট কোথায় সেটা 102-3 টাকার দিকে সেটা বলা আছে এবং প্ল্যানগুলো দেওয়া আছে। তো এটা সুক্রিয়া যে আমাদের হলো ছোট বড় মিলে আমাদের মোটামুটি ম্যাক্সিমাম আইটেমগুলোই আমরা প্রফিটে রান করতেছি। তো কথাগুলো এই জন্য বলা যে আসলে tecnical analysis কিংবা টেকনিক্যাল চার্ট সাথে যদি ফান্ডামেন্টাল সামান্যতম ইস্যুটা আপনি অ্যাড করে টেকনিক্যাল ব্যাপারটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি এখানে আসলে লুজার হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তো যার জন্য আমি সবসময় একটা কথা বলি যে ভাই, শিখার কোনো বিকল্প নাই। এই মার্কেটটা হলো নলেজের মার্কেট। এখানে আপনি যতটা নলেজ গেইন করতে পারবেন, এই মার্কেট আপনাকে ততটা প্রফিট দিতে বাধ্য থাকবে এবং প্রফিট দেয়ও, সেটা আমরা পূর্বেও দেখেছি। তো এই আইটেমগুলো আমরা এখন প্রফিটে আছে এবং যারা মানে যে প্ল্যান দেওয়া আছে ওই প্ল্যান অনুযায়ী আশা করি আপনারা এক্সিকিউট এবং এন্ট্রি নেবেন। এবং পাশাপাশি আজকে আমরা একটু ছোট্ট করে দুইটা আইটেম দেখব। একটা হলো যে আপনার সিটি ব্যাংক, সিটি ব্যাংকটাও খুব চমৎকারভাবে একটা ব্রেকআউট দিয়েছে। হ্যাঁ, খুব চমৎকার একটা ব্রেকআউট দিয়েছে। যদিও এই জায়গায় আমরা এন্ট্রি নিব না, এইখানে আমাদের চমৎকার একটা ব্রেকআউট দিয়েছে। এখন আমরা ওয়েট করব যে এটা এইটুকুতে ব্রেক করে কিনা, ঠিক আছে। এইখানে যদি আসে, আসার পরে এখানে কোনো কনফার্মেশন যদি পাই আমরা, দেন আমরা এটাতে অবশ্যই এন্ট্রি নিব। তার মানে হলো এটা ওয়াচ লিস্ট, আমাদের এই জোনটাতে যখন আসবে মার্কেট, তখন আমরা এটার ভালো মন্দটা খোঁজা ট্রাই করব এবং তখনই আমরা প্ল্যান সাজাবো। বাট এখন যেহেতু মার্কেট আসছে না, আমরা ওয়াচ লিস্টে রেখে দিব মার্কেট কখন এই দিকে আসে। পাশাপাশি আমরা যদি আরও একটা শেয়ার একটু দেখার চেষ্টা করি, সেটা হলো রবি। ওকে, রবিটাও খুব চমৎকারভাবে ব্রেকআউট করেছে, খুব সুন্দর একটা ব্রেকআউট করেছে দেখেন এখানে। তো এখানে যেহেতু একটু হয়তো বা সেই দিকে চলে আসবে, 30 টাকার দিকে চলে আসবে, বাট আমরা এখন এন্ট্রি নিব না। আমরা এন্ট্রি নিব, আমরা এন্ট্রি নেওয়ার জন্য এটাও আমরা অপেক্ষা করব, সেইখান থেকেও ব্যাক করতে পারবে, একটু উপরে গিয়ে দেন এই জোনটাতে যখন আসবে তখন আমরা আবার এন্ট্রি নেওয়া বা ভালো মন্দ বিচার বিশ্লেষণ করব এবং এই জায়গাটাতে যখন কনফার্মেশন পাবো দেন আমরা এন্ট্রি নিব, তখন হয়তো বা ভালো একটা প্রফিট আমরা মেক করতে পারবো। তো এখন কথা হলো যে এই দুইটা, এখন এটা তো প্ল্যান দেওয়া যায়, বাট এখন প্ল্যান সাজাবো না, প্ল্যানটা তখনই সাজাবো যখন এই জোনটাতে আসবে মার্কেটটা। তাহলে এই দুইটা আইটেম আমরা ইনশাল্লাহ ওয়াচ লিস্টে রেখে দিলাম। তো আবারও বলি, সব কথার শেষ কথা হলো শেখার কোনো বিকল্প নাই। প্রতিদিন অল্প অল্প করে শেখার ট্রাই করেন, ইনশাল্লাহ এই মার্কেট থেকে ভালো কিছু পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।